নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি চাল কুমড়োর বড়া, সরিষা বাটা দিয়ে চাল কুমড়োর বড়া। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। আমি নিয়েছি, এই যে আমি চাল কুমড়োগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর নিয়েছি হলুদের গুঁড়া, আটা কিংবা ময়দা, স্বাদ মতো লবণ, চালের গুঁড়ো, সরিষা বাটা। সরিষা বাটার মধ্যে আমি কাঁচামরিচও দিয়েছি, আর নিয়েছি নারকেলের দুধ। এবার আমি চাল কুমড়োগুলো কাঁটা চামচ দিয়ে এভাবে দিব, যেন মশলাটা ভিতরে প্রবেশ করে। এবার আমি এই পাত্রের মাঝে সরিষা বাটা, নারকেলের দুধ, একটু দুধ আমি রেখে দেব। তারপর হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ একসাথে মিশিয়ে নেব। আমার ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়োর মাঝে ভরিয়ে নেব। আমি হাত দিয়ে ভরিয়ে নিচ্ছি, দেখেন এভাবে। এই যে আমি সবগুলোর মধ্যে সরিষা দিয়ে মেখে নিয়েছি, সরিষার পুর দিয়ে ভালোভাবে চাল কুমড়োর মধ্যে মেখে নিয়েছি। এবার আমি এবার আমি চালের গুঁড়ো আটা একসঙ্গে মিশিয়ে নেব। তারপর হলুদের গুঁড়ো, তারপর সামান্য জল, স্বাদ মতো লবণ, ভালোভাবে আমি ফেটিয়ে নেব। আর এদিকে চাল কুমড়োগুলো আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে রাখবো। আমার ফেটানো হয়ে গেছে, আমার ডো তৈরি করে নিলাম।
এবার আমি ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেলও দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা একটু বেশি লাগবে, আগে সামান্য দিলাম, তারপর যদি লাগে আবার আমি দেব। তেল গরম হয়ে এসেছে। এবার আমি ডোর মধ্যে এবার আমি ভিজিয়ে নেব। চাল কুমড়োগুলো একটু হালকাভাবে ভিজিয়ে নেব, ভিজিয়ে তারপর দিয়ে দেব। এই যে দেখেন, দিয়ে দিলাম। এবার আমি আঁচে রেখে দেব। এবার আমি একটু ঢেকে দেব। ঢাকনাটা নামিয়ে দেখব। এবার আস্তে আস্তে তোলার চেষ্টা করব। কিছু সময় পর উল্টাতে হবে, তাই আবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা নামিয়ে নেব। ঢাকনাটা নামিয়ে আস্তে আস্তে উল্টে দেব। আমি আস্তে আস্তে উল্টে দিয়েছি। এবার আমি আবার ঢেকে দেব। ঢেকে আঁচটা কমিয়ে দেব। এবার ঢাকনাটা নামিয়ে আমি ভাজগুলো বড়াগুলো উল্টে পাল্টে দেব। আমার বড়া হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি করে ফেললাম সরিষা বাটা দিয়ে চাল কুমড়োর বড়া। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বানিয়ে খান এবং প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারেন। এই চাল কুমড়োর সরিষা বাটা দিয়ে যে বড়াটা তৈরি করলাম তা সারপ্রাইজ দিতে দেওয়ার মতো। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।